নমস্কার সকলকে, বেঙ্গল রেডিওতে স্বাগতম জানাই। প্রতিদিনের মতো আজকেও ফিরে এসেছি এক দুর্লভ ইতিহাস নিয়ে। দেশের বিভিন্ন প্রান্তে লুকিয়ে আছে হাজারো ইতিহাস। কখনো সেই ইতিহাস খুঁজে পাব বলে চেষ্টাও করিনি। সেই ইতিহাস যদি খুঁজে দেখি, নানান ইতিহাস আমরা জানতে পারি। তাহলে দেরি কিসের? চলো শুনে নেওয়া যাক। সত্যিই কি মনে রেখেছি? না, কখনো মনে রাখার চেষ্টাও করিনি, তাই কি করে মনে থাকবে? কত তরুণ অরুণ চলে গেল হাসি মুখে মৃত্যুকে আলিঙ্গন করে। এদের মধ্যে থেকেই আজ আমি বলবো বিপ্লবী শহীদ অনিলচন্দ্র দাসের কথা। বিপ্লবী অনিলচন্দ্র দাসের মা আবেদনপত্র লিখে জমা দিয়েছিলেন জেলারকে, কারণ তার পুত্র জেলে অসুস্থ ও ঠিক মতো তার চিকিৎসা করা হয় না। অতএব প্রাইভেট ডাক্তার দিয়ে অনিলচন্দ্র দাসের চিকিৎসা করার জন্য অনুরোধ করেন তার মা। এই হতভাগা মায়ের অনুরোধ বৃথাই চলে যায়। অনিলচন্দ্র দাসের জন্ম হয়েছিল 1906 সালে 18ই জুন। অনিলচন্দ্র দাস কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে MSc এর পরীক্ষায় উত্তীর্ণ হন। ধীরে ধীরে তার সম্পর্ক গড়ে ওঠে গুপ্ত বিপ্লবী দলের সঙ্গে। আর সেই তরুণ যুবক বিপ্লবের কাজে ঝাঁপিয়ে পড়েন, কিন্তু ব্রিটিশদের খাতায় যাকে বলে হার্ডকোর টেরোরিস্ট। হন্যে হয়ে পুলিশ খুঁজছিল অনিলচন্দ্রকে। বছর দুই লুকিয়ে ছিলেন দেশের এ প্রান্তে ও প্রান্তে, এখানে ওখানে আত্মগোপন করে। দিনটি ছিল 1932 সালের 6ই জুন। শেষে অনিলচন্দ্র দাসকে পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হন। আর তার ওপর মামলা দায়ের হল। পুলিশ বিপ্লবীদের রহস্য জানার জন্য অনিলচন্দ্র দাসের ওপর অকথ্য অত্যাচার করতে শুরু করেন। কঠোর থেকে কঠোরতম শাস্তি দেন তাকে। তাকে জেলের জঘন্য নোংরা জায়গায় রাখা হয়, যার কারণে তিনি অসুস্থ হয়ে পড়েন। 13ই জুন অনিলচন্দ্র দাসের মা ছেলেকে দেখতে যান। একই ছেলেকে দেখেন ছেলে অসুস্থ হয়ে পড়েছে। পুলিশ তাদের অপরাধ লুকিয়ে রাখার জন্য বলেন অনিলচন্দ্র পাগলের মতো ব্যবহার করছেন। শুধু এতটাই নয়, পরে তাকে কারো সাথে দেখা করার অনুমতি দেয়নি।
দিনটি ছিল 1932 সালের 17ই জুন। মা ছেলেকে দেখার জন্য অনুরোধ করেন, কিন্তু ছেলের সাথে মায়ের সাক্ষাৎ করতে দিলেন না অত্যাচারী ব্রিটিশ সরকার। শেষে জেলা ম্যাজিস্ট্রেট অনিলচন্দ্র দাসের মাকে এই সূচনা দেয় যে তার ছেলে আর নেই। এই কথা শুনে মায়ের মন যে ভেঙে টুকরো হয়ে গেল। তিনি জানেন তার সন্তানের প্রতি কত অত্যাচার করা হয়েছে। জেলা ম্যাজিস্ট্রেট বলেন, পোস্টমর্টেম করার সময় তার নিজেদের ডাক্তার থাকতে পারে। অনিলচন্দ্র দাসের এক প্রাইভেট ডাক্তার পোস্টমর্টেম করার জন্য জেলে যান। তখন জেলা ম্যাজিস্ট্রেট বলল, অনিলচন্দ্র দাসের পোস্টমর্টেম হয়ে গেছে, এমনকি তাদের পোস্টমর্টেম রিপোর্টও দেওয়া হয়নি। আজ আপনাদের মাঝে অনেকেই অনিলচন্দ্র দাসের নাম জানেন না, কারণ তাদের সম্বন্ধে জানতে দেওয়া হয়নি। এই মহান তরুণ যুবক বিপ্লবীর চরণে আমার শত কোটি প্রণাম। ধন্যবাদ। আজকের কাহিনী এখানেই শেষ। ধন্যবাদ জানাই লেখক প্রকাশ রায়কে। আমাদের অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।